Hello, welcome again to my channel and welcome from Malaysia. হ্যাঁ, আমাদের বাংলাদেশের এখন হচ্ছে একটা অন্যতম travel ডেস্টিনেশন হচ্ছে এই মুসলিম কান্ট্রি। আর তোমরা বিরজা টাইম স্কোয়ার হোটেলের 41 তলা থেকে পুরো মালয়েশিয়ার কুয়ালালামপুর শহরটা দেখলে। হ্যাঁ, এখানকার রাস্তাঘাটগুলো যেমন পরিষ্কার, আবার র্যাপিড পাসের সুবিধাও আছে। মানে তোমার হচ্ছে কি কোনো জায়গায় টাকা দেওয়া লাগবে না, কার্ড প্রেস করলেই হবে। আর এই হচ্ছে আমাদের অ্যাপার্টমেন্ট কমপ্লেক্স। হ্যাঁ, এখানে চাইলে তুমি হোটেলেও থাকতে পারো, এখানে চাইলে তুমি অ্যাপার্টমেন্টও রেন্ট করতে পারো। যেহেতু আমার ট্যুরে সদস্য সংখ্যা ছিল 6 জন, তাই আমরা অ্যাপার্টমেন্টটা বেছে নিলাম। এই হচ্ছে আমাদের অ্যাপার্টমেন্ট, দেখো পুরো রাজকীয় ভাবসাব। এই ভিতরে ঢোকার সাথে সাথেই লাইট টাইট জ্বালিয়ে দিলুম, তোমাদেরকে দেখাচ্ছি যে 6 জনের একটা অ্যাপার্টমেন্টে কি কি ফ্যাসিলিটিস ওরা দেয়। এই হচ্ছে গিয়ে জানালার ভিউ, মানে পুরা কেএল শহরটা তুমি এখান থেকে অনায়াসে দেখতে পাবে নাকি। আর বেডরুমের মধ্যে কি কি আছে দেখো, দুটো হচ্ছে গিয়ে কাঠের আলমারি, একটা হচ্ছে তোমার নানা দাদার আমলের টিভি, আর আছে পচা একটা সোফা সেট, ছোট একটা সিঙ্গেল হচ্ছে বেড, আরেকটা রুমে ডাবল বেড। এই রুমেরও যদি ভিউ দেখো, ভিউ কিন্তু একই, মানে পুরা কেএল শহরটা তোমার চোখের সামনে। এখানে আবার ডাবল বেড একটা, সিঙ্গেল বেড একটা, মানে 6 জন যেহেতু তোমার ফ্যামিলি মেম্বার, সেহেতু তোমাকে হচ্ছে গিয়ে একদম দুটো বেডরুম, চারটা হচ্ছে গিয়ে বেড, একটা এরকম কিচেন, একদম সব কিছু হচ্ছে গিয়ে দিয়ে দিয়েছে। মানে কমপ্লিট প্যাকেজ বলতে যা বোঝায় একটা অ্যাপার্টমেন্টের। ওয়াশরুমটাও একটু দেখিয়ে দিই, না হলে অনেকেই আবার ওয়াশরুম নিয়ে নাক ছিটকানোর স্বভাব আছে, মানে আমার ফ্যামিলি মেম্বারদের মধ্যেই আছে, তাই ওয়াশরুমটা যেন একটু ভালো থাকে। আর যেহেতু রাতে অনেক পরিশ্রম হয়, তাই ফরজ বা সুন্নত বা ওয়াজিব যেই গোসলই তুমি করতে চাও না কেন, এদের 15 তলাতেই বিশাল পুষ্কুনি আছে। পুষ্কুনির মধ্যে আবার গরম পানি, ঠান্ডা পানি, আর হচ্ছে কিরকম প্রস্রাবের মতো পানি পড়া সব কিছুই আছে, যা চাও। গোসল করতে করতে যদি তোমার মনে হয় এটা মালয়েশিয়া না মাদারীপুর, তাহলে এই পাশে আবার এই পেট্রোনাস টুইন টাওয়ার দেখলেই তোমার মনে পড়ে যাবে না তুমি মাদারীপুরে না, তুমি মালয়েশিয়াতেই আছো। আর এই যে দেখছো প্রায় 50 তলা, মানে 15 তলায় হচ্ছে কি তোমার এই সুইমিং পুল, আর দুপাশে দুটা বিশাল বড় বড় 50 তলার টাওয়ার, মানে উড়া ধুরা পুরা ব্যাপার স্যাপার। যদিও এটা অনেক বয়স হয়ে গেছে, এর আগে হচ্ছে গিয়ে প্রায় 8 বছর আগে মালয়েশিয়া যখন গিয়েছিলাম তখনও এই হোটেলেই ছিলাম। মানে হোটেলটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে। ওই দেখো, এবার তোমাদের বলে দেই যে কেন এই অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সে থাকবে। হ্যাঁ, এই বিরজা টাইম স্কোয়ার এই হোটেলটা বা এই অ্যাপার্টমেন্টটা এমন একটা জায়গায় অবস্থিত যেখানে চাইলেই তুমি বাংলায় কথা বলতে পারবে, কারণ প্রচুর বাঙালি এখানে কাজ করে। আর এই যে দেখছো হোটেলে ঠিক পাশেই রয়েছে বাংলা রেস্তোরাঁ। এখানে তুমি চাইলেই একেবারে বুন্দিয়া থেকে ছোলা, বেগুনি, আলু চপ যা মন চায় তাই দিয়ে তুমি নাস্তা করতে পারবে, বাংলা খাবার খেতে পারবে। যদি পরিবারে এমন কোনো মানুষ থাকে যারা বাংলা খাবার ভাত ডাল আলু ভর্তা ছাড়া গলা দিয়ে কোনো কিছু নামে না, তারা কিন্তু বিদেশে আসলে বিশাল বিপদে পড়ে যায়। এখানে কিন্তু সেই সুবিধাটা তুমি পাবে, কেমন?
তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকবে, পরের ব্লগ দেখার আমন্ত্রণ রইল।